হঠাৎ করে এই যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান উনি চীন সফরে চলে গেছেন, তাই না? এবং এই সফরটা সরকারি তো বটেই, এবং একই সঙ্গে এটা কিন্তু বেশ লম্বা একটা সফর। সাতাশ তারিখে উনি ফিরবেন। তো উনি যদি বিশ না একুশ তারিখে গেছেন, তো সাতাশ তারিখে ফেরা মানে হলো সাত আট দিন থাকবেন। তো এমন কি ঘটনা ঘটলো যে এই ওয়াকারুজ্জামান চীনে উড়ে গেলেন? এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার না? এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দল, এনসিপি পার্টির যে নেতা টেতা আছে, তারাও নাকি এখন ওই যে চীন সফরে দৌড়ঝাঁপে ব্যস্ত। তারা যে কারণে দৌড়াক সেটা ভিন্ন ব্যাপার, বাট এই ওয়াকারুজ্জামানের আসলে এই এত দীর্ঘমেয়াদী সফরের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা বুঝতে গেলে আপনাকে একটু জিও পলিটিক্স এবং সাম্প্রতিক ঘটনাবলী যদি আপনার আপনাদের নজরে আসে বা বিশ্লেষণ করেন, তাহলে কিন্তু খুব সহজে বোঝা যায়। সেটা হচ্ছে হঠাৎ করে এই যে চীন এবং ভারত, এদের মধ্যে একটা প্রচণ্ড রকম শত্রুতা থেকে একেবারে অনেকটা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বন্ধুত্বের রূপ নিয়েছে না? এবং চীন এবং ভারত উভয়ে বুঝতে পেরেছে যে আমেরিকা যেভাবে শুল্ক যুদ্ধ শুরু করেছে, তার বিপরীতে ভারত এবং চীন এই উভয় দেশ দুইটা, যারা নাকি অর্থনৈতিকভাবে অনেকটাই অগ্রসর এবং যাদের প্রবৃদ্ধি অনেক উপরে, এবং এই দুইটা দেশ উপলব্ধি করছে যে এরা যদি এখন একত্রিত হয় এবং এদের ব্রিক্সকে যদি আরও শক্তিশালী করে এবং এদের মধ্যে যে ব্যবসা বাণিজ্য আদান প্রদান এগুলো যদি তাদের নিজস্ব মুদ্রায় অথবা ব্রিক্স তৈরিকৃত কারেন্সি দিয়ে যদি করা যায়, তাহলে আমেরিকার যে ট্যারিফ টুরিফ এগুলোকে কোনো পাত্তাই দেওয়ার দরকার পড়ে না। এবং এইটা কিন্তু একেবারে যথাসময়ে চায়না এবং ভারত উপলব্ধি করছে। তো এই যদি উপলব্ধি করে তারা বন্ধুত্বের আবদ্ধ বন্ধনে আবদ্ধ হয়, তো তার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের চায়না যাওয়ার সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এই, এটা তো সবাই এখন জানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমেরিকান প্রজেক্ট। আমেরিকার কিছু এখানে লক্ষ্য উদ্দেশ্য ছিল করিডোর, বন্দর দেয়া ইত্যাদি ইত্যাদি। আমেরিকার কিছু লক্ষ্য উদ্দেশ্য ছিল মায়ানমারে কিছু ঘটনা ঘটাবে, সেখানে আরাকান আর্মিকে দিয়ে সেখানে একটা ভিন্ন রাষ্ট্র টাষ্ট্র তৈরি করবে ইত্যাদি, এই বিষয়গুলো ছিল না, যেটার জন্য করিডোর দরকার ছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত সেটা বাস্তবায়নের জন্যই কিন্তু তাকে ক্ষমতায় বসানো হয়েছিল, এটা তো সবাই এখন জানে। তো যে কোনোভাবেই হোক সেনাবাহিনী প্রধান কেন জানি আবার এটার বিরুদ্ধে অবস্থান নেয়, এবং একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা এখন রাজনীতি চর্চায় আছে আর কি, তারা কিন্তু এটার এগেনস্টে যায়। তো এদেরকে অবজ্ঞা করে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র আমেরিকার প্রভাবে বা আমেরিকার ভরসায় এই ধরনের কাজ করার উনি কিন্তু সাহস পাননি।
ফলাফল ফলাফল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর আমেরিকার আগের যে ভরসা ছিল এটা কিন্তু আসলে অতটা নাই। কিন্তু তারপরেও এই বাংলাদেশকে এবার আমেরিকা ব্যবহারও করতে চায় পাকিস্তানের মাধ্যমে, ওই যে ভারতকে শায়েস্তা করতে করার এই বিষয়টা, তাই না? অর্থাৎ যদিও হয়তো আমেরিকার যে লক্ষ্য উদ্দেশ্য এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বাস্তবায়িত হচ্ছে না, তাহলে প্ল্যান বিতে গিয়ে এবার বাংলাদেশকে এবং পাকিস্তানকে ব্যবহার করে ভারতকে উত্ত্যক্ত করার চেষ্টা আমেরিকা যে করবে, এটা কিন্তু ভারতের রাজনীতিবিদরা খুব ভালো করে বুঝতে পারছে। আর বুঝতে পারছে বলেই এই ভারত বস্তুত পশ্চিম এবং পূর্ব ফ্রন্টে একই রকম শত্রুভাবাপন্ন লোকদের দেশের এগেনস্টে লড়াই করতে সে রাজি না। কারণ বাংলাদেশের গণমানুষ এবং পাকিস্তানের গণমানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারতকে ঘৃণা করে ধর্মীয় জজবায়, অন্য কোনো কারণ না। ধর্মীয় জজবায় যারা আসলে জিহাদি হয়, আত্মঘাতী হামলা চালানোর জন্য রেডি থাকে, তাদেরকে কিন্তু অত সহজে নিবৃত্ত করা যায় না, এটাও বুঝতে হবে। সুতরাং ভারত বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে এবং তখন এই দুই মানে পশ্চিম এবং পূর্ব প্রান্তের এই দুই শত্রুকে নিউট্রালাইজ করার জন্য ভারত উপলব্ধি করছে যে এই মোমেন্টে এই চায়নার হাত ধরা ছাড়া আর কোনো গতি নেই। কারণ বাংলাদেশ এবং পাকিস্তান এই দুই দেশটাকে নিউট্রালাইজ করতে পারে একমাত্র চায়না, কারণ এই দুইটা দেশই চায়নার উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। এবং এই যে ট্যারিফের যুদ্ধ টুদ্ধ ইত্যাদি ইত্যাদি, চায়নাও তো ওই যে রাশিয়া থেকে বিপুল তেল কেনে, ভারত তো কেনেই। ভারতের উপরে যেটাই করুক ওই একই রকম ব্যবস্থা অনেকটা চায়নার উপরেও আছে, তাই না? অর্থাৎ চায়নাও তো আসলে টের পাচ্ছে যে এই ট্যারিফ এর কারণে তাদের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। তো সেই ক্ষেত্রে ভারত একটা বিশাল বাজার এবং অলরেডি চায়না কিন্তু ভারতে বহু বিলিয়ন ডলার কিন্তু রপ্তানিও করে। এখন এই চায়না উপলব্ধি করছে যে তাদের রপ্তানিমুখী যে বাণিজ্য এতদিন ছিল, এইটা শুধুমাত্র এই যদি তাদেরকে পরাশক্তি হতে হয় খালি রপ্তানিমুখী থাকলে হবে না, আমদানিমুখীও হতে হবে। কারণ আমদানিমুখী যদি না হয় তাহলে বিভিন্ন দেশগুলোকে কিভাবে সাহায্য করা যাবে? যেমন উদাহরণস্বরূপ এই যে চায়নার যে এই পররাষ্ট্রমন্ত্রী ধুমধাড়াক্কা কিন্তু ভারতে গেল, চায়নার যে ইয়ে যে রাষ্ট্র রাষ্ট্রদূত এই যে ভারতে, এবং একই সঙ্গে ভারত থেকে এই যে বিভিন্ন কর্মকর্তা উচ্চপদস্থ লোকজন কিন্তু ইয়েতেও যাচ্ছে, চীনেও যাচ্ছে। চীনের রাষ্ট্রদূত এবং তাদের যে পররাষ্ট্রমন্ত্রী তারা কিন্তু খুব দুর্দান্ত একটা বাণী দিয়েছে, যেটা কিন্তু আসলে আশাই করা যায় নাই। আমার ধারণা আমেরিকা তো এগুলো মানে কল্পনাও করতে পারেনি।
তারা বলেছে যে পণ্য ভারত আমেরিকাতে রপ্তানি করতো, আমরা আমাদের বাজার ওই পণ্যের জন্য খুলে দেবো। এবং একই সঙ্গে রাশিয়া কিন্তু এগিয়ে এসে ভারতকে বলছে যে আমরাও আমাদের বাজার এই ভারতীয় পণ্যের জন্য খুলে দিলাম। তো এরকম যদি হয় তাহলে এটা ভারতের জন্য একটা বিশাল সুখবর না? তাহলে তো আমেরিকাকে এত দরকারই পড়ে না। এখন চায়না কেন এই কাজটা করলো? কারণ চায়না অলরেডি বুঝে গেছে যে তাদের এখন কিন্তু ওই পরাশক্তি হিসাবে আবির্ভূত হওয়ার মোক্ষম সময়। ভারতের পণ্য যদি চায়নার মধ্যে ঢুকানো যায় এবং ভারতকে যদি রক্ষা করা যায় এবং বন্ধুত্বের আবদ্ধে যদি বন্ধনে যদি আবদ্ধ করা যায়, তাহলে এই চায়নার পক্ষে এই পরাশক্তি হওয়া এবং একই সাথে সাউথ চায়না সি এবং তার আশেপাশের অঞ্চলে এই যে আমেরিকার যে প্রভাব প্রভাব যেগুলো আছে এগুলো দূর করা একেবারে সময়ের ব্যাপার মাত্র। তাহলে এই এতগুলো ঘটনার সাথে এই বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের চায়না যাওয়ার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে এই, বাংলাদেশের সাথে তো চায়নার বাণিজ্য কি এক একতরফা বাংলাদেশ চায়না থেকে আমদানি করে, রাইট? বাংলাদেশের তো এমন কোনো পণ্য নাই যেগুলোতে চায়নাতে রপ্তানি হতে পারে। তো ভারত একদিকে যেমন তাদের পণ্য এই চায়না বা রাশিয়া মার্কেট পাবে, আবার অন্যদিক দিয়ে চায়নার সাথে ঘনিষ্ঠতার লক্ষ্য হচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশকে নিউট্রালাইজ করা। এবং আমার ধারণা অলরেডি এই চায়নার এই ঊর্ধ্বতন পর্যায়ের লোকজন ভারতের ঊর্ধ্বতন পর্যায়ের লোকজনের সাথে এতদিন ধরে যে মানে গত কয়েকদিন ধরে ম্যারাথন মিটিং, কথাবার্তা, আলাপ আলোচনা হয়েছে না, এখানে মানে চায়না ভারতকে আশ্বস্ত করেছে যে বাংলাদেশকে তারা বাড়তে দিবে না এবং বাংলাদেশের টুটি চিপে ধরবে। সেটা কীরকম? সেটা হচ্ছে এই বাংলাদেশ যাতে পাকিস্তানের সাথে বেশি দরম মহরম করে ভারতের এগেনস্টে ওই যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ওই গোষ্ঠী টোষ্ঠী লেলিয়ে যাতে দিতে না পারে, এই ব্যাপারে চায়না পদক্ষেপ নিবে। এবং ঠিক সেই ঘটনাগুলো যখন চায়না হয়তো ভারতকে হয়তো এই বলে আশ্বস্ত করেছে, তো তাই যদি হয় তাহলে এখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে সমর্থক গোষ্ঠী তাদের জন্য একটা বিপদের কারণ না? বাংলাদেশে এখন হয়তো আওয়ামী লীগের একটা বিশাল শক্তি বর্তমান, তাই না? আমার ধারণা এই এই যে এই ওয়াকারুজ্জামান এই যে চায়নাতে গেছে বস্তুত একটা সমঝোতা করতে, এবং একই সঙ্গে এই তার নিজেরও হয়তো সেফ এক্সিটের ব্যবস্থা নিতে। কীরকম এটা তো সবাই জানে যে পাঁচ আগস্ট সেনাবাহিনী প্রধানের যদি বিশাল ভূমিকা না থাকতো তাহলে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি হতো না। এই কর্মকাণ্ডগুলো করে এই সেনাবাহিনী প্রধান একদিকে যেমন ভারতের ভারতের মানে বিপক্ষে তার একটা সমাস সমস্যার মধ্যে পড়ে গেছে। বাংলাদেশের বিশাল জনসমর্থন যুক্ত যে আওয়ামী লীগ, তার বিপক্ষেও তো চলে গেছে, তাই না? এবং যদি আমেরিকার এই যে আশীর্বাদ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে যদি না থাকে, বা থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এগুলো বাস্তবায়ন করতে না পারে, তাহলে আলটিমেটলি এখানে টুডে অর টুমরো এই আওয়ামী লীগ কিন্তু এই রাজনীতির মাঠে চলে যাবে। এবং আমার ধারণা ভারত অলরেডি চায়নাকে বলেছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ আবারও ক্ষমতায় যায়, আবারও যদি তারা প্রভাব বিস্তার করতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা চায়নার জন্য সুবিধা। সেক্ষেত্রে কারণ বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা যদি ঠিকঠাক না থাকে, তাহলে চায়না কীভাবে বাংলাদেশে পণ্য পাঠাবে বলেন? অর্থাৎ বাংলাদেশের মানুষের তো ক্রয় ক্ষমতা থাকতে হবে। তো বর্তমানে বাংলাদেশে যা চলছে তাতে তো ক্রয় ক্ষমতা আস্তে আস্তে শূন্যের দিকে ধাবিত হচ্ছে। তো চায়নার তো একই সঙ্গে ব্যবসা বাণিজ্যেরও দরকার। অর্থাৎ ভারতীয় যে সরকার, তারা কিন্তু চায়নাকে বুঝাতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের অর্থনীতি ঠিকঠাক রাখতে গেলে এবং তাদের ব্যবসা বাণিজ্য অর্থাৎ চায়নার ব্যবসা বাণিজ্য ঠিকঠাক রাখতে গেলে এখানে আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। এবং আমার ধারণা এই জিনিসটা এই বাংলাদেশের বর্তমান সরকার এবং ডক্টর এই ওয়াকারুজ্জামান বুঝতে পারছে। অর্থাৎ টুডে অর টুমরো আওয়ামী লীগ কিন্তু মাঠে ফিল্ডে চলেই আসবে। আর যদি তা আসে তাহলে ডক্টর সবচাইতে বেশি বিপদে পড়বে কিন্তু এই ওয়াকারুজ্জামান। কারণ এখন ওয়াকারুজ্জামান যত কথাই বলুক আর যত আত্মপক্ষ সমর্থন করুক আর যত ব্যাখ্যা দিক, আওয়ামী লীগের কাছে গ্রহণযোগ্য তো হবেই না, বরং আওয়ামী লীগের কাছে সে একটা বিশ্বাসঘাতক ছাড়া আর কিছুই না। এটাই কিন্তু বাস্তবতা। হয়তো এখনও আওয়ামী লীগ হুঙ্কার টুঙ্কার ছাড়ে না, কারণ যেহেতু তাদের রাজনীতি রাজনীতি করার সুযোগ টুযোগ নাই, অতএব এখনই হুঙ্কার ছেড়ে টেড়ে সেনাবাহিনীকে একেবারে সম্পূর্ণ তাদের শত্রু বানানোর এই রিস্ক তারা নিচ্ছে না। বাট এই চাপটা তারা ভারতকে দিয়ে করতেছে, এই চায়নাকে ম্যানেজ করে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সরকার এবং সেনাবাহিনী প্রধান কি চায়নার চাপে নতি স্বীকার করবে? হান্ড্রেড পার্সেন্ট করবে। কারণ হচ্ছে এখানে আমেরিকা কোনো প্রভাব বিস্তার করতে পারবে না যদি চায়না বিষয়টাকে হ্যান্ডেল করে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশ তার মানে সিংহভাগ পণ্য চায়না থেকে আমদানি করে, রাইট? চায়না যদি বলে যে আমরা তুমি ওই যে ডলার দিয়ে এতদিন পেমেন্ট করো না, ওই ডলারে আমরা পেমেন্ট নেব না, আমাদেরকে পেমেন্ট দিতে গেলে আমাদেরকে ইউয়ানে দিতে হবে অথবা অন্য কিছু দিয়ে করতে হবে। দেখেন এখানে টেকনিকটা কি, এখানে বাংলাদেশকে জাস্ট এইটুকুই বললেই হবে যে আমরা ডলারে পেমেন্ট নেব না, আমাদেরকে ইউয়ানে পেমেন্ট করতে হবে। তো বাংলাদেশ তখন ইউয়ান কোথায় পাবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যদি আমেরিকা ব্যাপকভাবে সাপোর্টও করে তাহলেও কিন্তু বাংলাদেশের কিন্তু তখন উপায় থাকবে না। কারণ বিলিয়ন বিলিয়ন ডলার ধরা যাক আমেরিকা বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে দিল, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিল বা ওয়াকারুজ্জামানকে দিল, সো what? এই টাকা, এই ডলার দিয়ে তো চায়না থেকে পণ্য কিনতে পারবে না। অথচ চায়না থেকে পণ্য না কিনলে বাংলাদেশ তো অস্তিত্ব সংকটে পড়বে, অর্থনীতি পুরো ধসে যাবে, রাইট? চায়না জাস্ট এই একটা বক্তব্য যদি এই দেয় ভারতের পক্ষ নিয়ে, এবং ভারত যদি সেইভাবে চায়নাকে কনভিন্স করতে পারে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি একেবারে পুরো বুমেরাং হয়ে যাবে না? এইটা কিন্তু এই ওয়াকারুজ্জামান বুঝতে পারছে, এবং এনসিপির লোকজনও বুঝতে পারছে, বিএনপির লোকজনও কিন্তু সবাই বুঝতে পারছে। আর বুঝতে পারছে বলেই সবাই এখন পিঠ বাঁচানোর জন্য যে চায়নায় যাচ্ছে। এবং আমি জানি না আসলে ভারত চায়নার সাথে কত পরিমাণ তথ্য আদান প্রদান করেছে বা কত বিষয়ে একমত হয়েছে, যেহেতু আমি তো আর জানি না। কিন্তু যদি ভারত যদি এইভাবে চায়নাকে কনভিন্স করতে পারে, এবং অবশ্যই তারা সেই চেষ্টা করবে, কারণ ভারত তো এই বাংলাদেশ আর দ্বিতীয় আর একটা পাকিস্তান হোক এটা তো কোনোভাবেই চাইবে না। সুতরাং এখন চায়নাকে বস মেনে হলেও অ্যাটলিস্ট অন্তত এটাকে ঠেকাতে হবে। আর এইটা কিন্তু সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে না, এটা বাংলাদেশের এই সরকার প্লাস ওয়াকারুজ্জামান বুঝতে পেরে এখন সেফ এক্সিট এবং পিঠ বাঁচানো দুইটার জন্যই কিন্তু চায়নার দ্বারস্থ হচ্ছে। এবং এই কারণেই এই দীর্ঘদিন ধরে এই সেনাবাহিনী প্রধান এই চায়নাতে গেছে। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে খুব দ্রুত কিন্তু বাংলাদেশে পট পরিবর্তন হয়ে যাবে। জাস্ট আওয়ামী লীগকে রাজনীতিক মানে মানে মিলিটারি অথবা প্রশাসন ঠেকাবে না, জাস্ট এই নিশ্চয়তা পাইলেই এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ এই যে অন্তর্বর্তীকালীন সরকার এনসিপি টিপি একেবারে বাংলাদেশ থেকে পুরা নির্বাসনে পাঠানোর পাঠিয়ে দিতে সক্ষম। এবং আমার ধারণা সেটাই ঘটতে ঘটতে যাচ্ছে। পরিস্থিতি যা যেদিকে মোড় নিচ্ছে, ভারত এবং যে চায়নার সখ্যতা যেটা আমরা শুনতেছি ওটাই যদি সত্য হয় তাহলে কিন্তু পরিস্থিতি ওটাই হবে, এটা আমি একেবারে এখন গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এইটা বুঝতে পেরে ওয়াকারুজ্জামান বস্তুত পিঠ বাঁচানোর জন্য চায়নায় গেছে, বুঝছেন? এই যে এনসিপির নেতারাও কিন্তু চায়নায় দৌড়াচ্ছে ওই একই কারণে, অর্থাৎ সেফ এক্সিট চাচ্ছে এরা সবাই। পরিস্থিতি সেই দিকে চলে যাচ্ছে। বস্তুত ট্রাম্পের এই শুল্ক নীতি নিয়ে যে ঘটনাগুলো ঘটিয়েছে, এটাই বস্তুত এখন ভারত তো বটেই, চায়না তো বটেই, একই সঙ্গে বাংলাদেশের ভাগ্যকেও এখানে নির্ধারণ করে দিয়েছে। এবং এখানে আমেরিকা বাংলাদেশের মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যত সাপোর্ট দিক, কিছুতেই কিছু যাবে আসবে না। এটাই হলো আমার মূল্যায়ন। ধন্যবাদ।